আপনি যদি সনাতনী হয়ে থাকেন আর শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণীগুলো যদি আপনার কাছে সত্য মনে হয় বা বিশ্বাস করেন যে সত্য, তাহলে এই ভিডিওটা আপনার জন্য পারফেক্ট হবে। কোনো কারণে আপনি কারো উপর রেগে থাকতে পারেন, আপনার মধ্যে কোনো ক্রোধ প্রবল থাকতে পারে এই মুহূর্তে। এটা কেন হয় সে বিষয়ে আমি সামান্য কয়েকটা কথা বলবো। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আছে যে মানুষের গুণ কয়টা? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক গুণ সবচেয়ে উত্তম আর তামসিক গুণ সবচেয়ে খারাপ। কাম, ক্রোধ, লোভ, কাম, ক্রোধ, লোভ এগুলো কি নরকের দ্বার। তো বিশেষ করে ক্রোধ, লোভ এগুলো যার মধ্যে খুব প্রবল হয়, কাম, ক্রোধ, লোভ তিনটাই, তা অনেকের মধ্যে হয়তো কম বেশি হতে পারে, হয়তো ক্রোধ এবং লোভ বেশি, কারোর মধ্যে কাম বেশি। তা আমি আজকে আসছি যে ধরুন কারোর মধ্যে ক্রোধ এবং লোভ অত্যাধিক বেড়ে গেছে। এই অত্যাধিক বেড়ে যাওয়ার ফলে সেই ব্যক্তিকে এগুলো কোথা কোন দিকে নিয়ে যায়, তার মধ্যে তামসিক গুণকে প্রবল করে তোলে। আর তামসিক গুণ যখন কোনো ব্যক্তির মধ্যে প্রবল হয় তখন তার মধ্যে সাত্ত্বিক গুণ খুবই কম থাকে। আর সাত্ত্বিক গুণের প্রভাব কম থাকার কারণে এই যে তামসিক গুণ প্রবল থাকে সেই কারণ সময়, আর যার ফলে সে কি করে, তার মধ্যে যে জ্ঞান, প্রকৃত যে জ্ঞান, সেই জ্ঞানটা লোপ পায়। আর জ্ঞান লোপ পাওয়ার ফলে সেই ব্যক্তির কি হয়, জ্ঞান লোপ পাওয়ার ফলে সেই ব্যক্তি অধর্মকেই ধর্ম মনে করে, অর্থাৎ ভুল কাজ করে, ভুল পথে চালিত হয়। সে সময় অধর্মকেই সে ধর্ম মনে করে, যেটা তার জন্য ক্ষতিকর কাজ, কোনো না কোনোভাবে সেই ভুল কাজটি সে করে ফেলে। এবং ওই ভুল করার পরে সে আরও এমনভাবে বেপরোয়া হয়ে যায় যে আরও বড় রকম ভুল করতেই থাকে করতেই থাকে। কিন্তু এরকম করতে করতে কি হয়, মাকড়সার জাল দেখেছেন? মাকড়সার জালে কোনো পোকা পড়ার পর সেই পোকা যতই ডানা ঝাপটাক আর যতই নড়াচড়া করুক, ততই কি হয়, আরও ওই জালে জড়িয়ে যায়। তো এই কাম ক্রোধ লোভের ফলে যখন মানুষের মধ্যে তমগুণের প্রভাব অত্যধিক বেড়ে যায়, তখন ওই মাকড়সার জালের পোকার ন্যায় সেই ব্যক্তিটির অবস্থা হয়। অর্থাৎ তিনিও ওই প্রতিশোধী স্পৃহা বা কোনো একটা ভুল কাজকে সঠিক মনে করে ওইটা করার জন্যে বারবার বারবার চেষ্টা করতেই থাকে। যত চেষ্টা করে, প্রথমে যতটা ভুল করেছিল দ্বিতীয়বার আরও বড় ভুল করে, তারপরে আরও বড় ভুল করে, অর্থাৎ এরকম ভুল সে করতেই থাকে। কিন্তু সে মনে করে যে আমি হয়তো সঠিক পথেই আছি। আর এই সময়ে তাকে যদি কেউ সদ্বুদ্ধি দেয়, সঠিক বুদ্ধি দেয়, তাহলে সে সেই বুদ্ধিটা নেয় না, ভাবে যে এই সদ্বুদ্ধি তার কাছে খুব মনে হয় যে সঠিক নয়। আর তাকে একটা ভুল কাজে যারা সহায়তা করে, প্রশংসা করে, সেই ভুল কাজটা করতে উদ্বুদ্ধ করে, বা তাকে এক শ্রেণীর মানুষ ভুল পথে চালনার চেষ্টা করে, তখন সেই ভুল পথে চালনার চেষ্টা যারা করে তাদের মুখের প্রশংসা, তাদের মুখের উৎসাহ সে মনে করে এরাই আমাদের সঠিক পথে চালিত করছে, এরা আমার পাশে আছে এবং এরাই আমার প্রকৃত বন্ধু। কিন্তু আসলে ওরাই ওই ব্যক্তিটির যে প্রকৃত শত্রু, তার সেই বোঝার বোধ তখন থাকে না। শ্রীমদ্ ভগবদ গীতার টোটাল গ্রন্থটা মানুষের জীবন বিধান এমনভাবে আছে, আপনি যারা এরকম সমস্যার সম্মুখীন হবেন, দেখছেন যে আপনার সামাজিক প্রভাব প্রতিপত্তি থাকার পরেও আপনার সম্মান কোনো না কোনোভাবে হানি হচ্ছে, আপনার কথা মানুষ শুনছে না, আপনাকে হয়তো ভয় করে কিন্তু মনের থেকে কেউ ভালোবাসে না, তখন বুঝতে হবে আপনার অনেক কাজকর্ম ভুল ভ্রান্তি হচ্ছে। আপনার কাজগুলো সঠিক না হওয়ার কারণে ওই মানুষগুলো আপনার উপর কোনো না কোনোভাবে অসন্তুষ্ট, বা আপনি এমন কোনো কিছু তাদের করতে বলছেন যে কাজটা ধর্মীয়ভাবে সঠিক নয় এবং তারাও সেই কাজটা সঠিক নয় বিধায় মনে প্রাণে মেনে নিতে পারছে না, ফলে আপনার সঙ্গ দিচ্ছে না। এই যে আপনাকে সঙ্গ দিচ্ছে না, এর কারণে আপনি হয়তো ওই মানুষগুলোর উপর আরও ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন, ফলে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। আপনি যতটুকু তাদের মনের কাছে ছিলেন, তাদের উপর ক্ষিপ্ত হওয়ার কারণে তাদের কাছ থেকে আরও অনেক দূরে চলে যাচ্ছেন মনের দিক দিয়ে।
এই জন্যে আমি এইরকম যারা সমস্যায় পড়েছেন, যাদের মনে এরকম প্রতিশোধ স্পৃহা প্রবল আছে এবং মনে করছেন আমাকে কেন কেউ সম্মান করছে না, আমার সম্মান আমি জোর করে আদায় করে নেব, এটা হলো ভুল পথ। সম্মান আদায় করতে হলে মানুষকে সম্মান দিতে হয়। আপনি যখন কাউকে সম্মান দেবেন, অবশ্যই আপনি সম্মান পাবেন। আপনি যখন কাউকে ভালোবাসবেন, অবশ্যই আপনাকেও কেউ ভালোবাসবে। আপনি যখন হিংসার পথ পরিত্যাগ করবেন, তা তখন আপনার প্রতিও কারো হিংসা থাকবে না। এটা হলো ধর্মের কথা। আর ধর্ম মানে মানুষের মঙ্গল। ধর্ম মানুষের মঙ্গল বয়ে আনে সবসময়। ধর্ম এমনই একটা বিষয়, ওখানে যে বিধিনিষেধগুলো আছে আপনি যদি তা না মানেন এবং যা করণীয় এবং সেই কর্তব্য কর্ম যদি আপনি সঠিকভাবে না করেন, তাহলে আপনি সমস্যায় পড়তে বাধ্য। তাই আপনারা যারা এরকম সমস্যায় পড়ছেন বা এরকম সমস্যায় আছেন, তাদেরকে আমি বলবো আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা পড়ুন। শুধু গীতা পড়বেন না, বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। তাহলে কি হবে দেখবেন আপনার মনে কারোর উপর রাগ, বিদ্বেষ, হিংসা, প্রতিশোধ স্পৃহা, ক্রোধ, এগুলো আপনার কি হবে, শান্ত হয়ে যাবে। আর এই শ্রীমদ্ ভগবদ গীতাই, ভগবানের এই বাণী আপনাকে সঠিক পথের নির্দেশ দেবে। আর সেই সঠিক পথে আপনি চলুন, দেখবেন আপনি আবার সবকিছু ফিরে পেয়েছেন। আপনার যে মানহানি হয়েছে সে মান ফিরে পাচ্ছেন। আপনাকে মানুষেরা ঘৃণা করত, সেই ঘৃণার পরিবর্তে আপনাদের আপনাকে মানুষরা ভালোবাসতে শুরু করেছে। সবই আপনার নিজের মধ্যেই আছে, আপনি চাইলেই পারেন। দরকার সদিচ্ছা যে না, আমি সত্যিকারের একজন মানুষ হয়ে উঠতে চাই। এই চেষ্টা যদি আপনার মধ্যে থাকে, এই প্রত্যয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি অবশ্যই একজন সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারবেন। জীবনে চলার জন্য অনেক টাকার দরকার, কিন্তু সেই টাকা সদ্ব্যবহারেরও দরকার। এবং টাকার পাশাপাশি ব্যবহারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষের সঙ্গে এমন ব্যবহার করুন যে ব্যবহারে মানুষ মুগ্ধ হয়। তবে হ্যাঁ, দেব স্বভাব এবং অসুর স্বভাবের দুটো মানুষ সমাজে বাস করে। এগুলো সবসময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তাই অনেক সময় দেখবেন অসুর স্বভাবের লোকগুলো আপনাকে হয়তো সেভাবে সাপোর্ট করবে না, আপনাকে ভুল পথে চালিত করার চেষ্টা করবে। এই জন্যে আপনি বুঝবেন, কেউ যদি আপনাকে প্রতিশোধ স্পৃহায় উদ্বুদ্ধ করে, যে প্রতিশোধ নিতে উদ্বুদ্ধ করে, আপনাকে এমন কথা কেউ বলে যে আপনি কাউকে পরোয়া করেন না, আপনি কেন কাউকে পরোয়া করবেন, আপনার অনেক অর্থ সম্পদ আছে, প্রভাব প্রতিপত্তি আছে, আপনি কেন ও সাধারণ মানুষদের পরোয়া করবেন, আপনি বাদশার মতো চলুন, শাহেনশাহর মতো চলুন, রাজার মতো চলুন, দাপটের সঙ্গে চলুন। কিন্তু না, দাপট মানেই, ধর্মীয়ভাবে দাপট মানেই ক্ষমতার প্রদর্শন নয়, অর্থের বড়াই নয়, প্রতিপত্তির বড়াই নয়। ধর্মমতে আপনি বাদশাহ হতে চান, ধর্মের দিক দিয়ে রাজা হতে চান, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করুন। আপনার যে অর্থ সম্পদ আছে ধর্মের পথে চাল কাজে লাগান। যারা দরিদ্র আছে, অসহায় মানুষ আছে, তাদের জন্য কিছু দান করুন। এবং সবচেয়ে আর একটা ভালো কাজ করতে হবে, সেটা হলো ভালো ব্যবহার করতে হবে, ভালো কথা বলতে হবে। হুম তাহলে দেখবেন সমস্ত কিছুর সমস্যা মিটে যাবে। আর একটা কথা, এখন এই যে আমি আমি ভালো ব্যবহার দিয়ে কি সবার মন জয় করতে পারবো? পারবো না। আপনিও পারবেন না। কারণ এক শ্রেণীর লোক আছে সমাজে যারা অসুর স্বভাবের, নোংরা বিষয় নিয়ে সবসময় থাকতে ভালোবাসে, নোংরা বিষয় ঘাঁটতে ভালোবাসে। তাদেরকে আপনি ভালো কথা বলে পথে আনতে পারবেন না। অনেকে আসবে যারা বেশি নোংরামি করে, যারা বেশি অসুর স্বভাবের, তাদের আপনি পারবেন না, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু ভালো মানুষ যারা, তারা কিন্তু আপনাকে ভালোবাসবে, আপনার কথা শুনবে, অবশ্যই শুনবে। আর এই ভালো মানুষের ভালোবাসাই তো প্রকৃত ভালোবাসা, তাই না? দেখুন, ভগবান এই ধরায় কতবার অবতীর্ণ হয়েছেন। সেই ভগবান যখন অবতীর্ণ হয়েছিলেন, তিনি কি সবার মন জয় করতে পেরেছিলেন? পারেনি। এই এখনও কি ভগবানকে আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তি করি? করি না। কারণ এক শ্রেণীর মানুষ আছে, আপনি যত ভালো ব্যবহারই করুন না কেন, একশোতে একশো আপনি কোনো কারোরই সম্মান পাবেন না, ভালোবাসা পাবেন না। তবে অধিকাংশ লোকেই ভালোবাসার মূল্য দিতে জানে। অধিকাংশ মানুষের কাছ থেকেই ভালোবাসা পাবেন, সম্মান পাবেন, এতে কোনো ভুল নেই। তাই আবার আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলছি, যারা কোনো সমস্যায় আছেন, কোনো কিছু বুঝতে পারছেন না এই মুহূর্তে আপনারা কি করবেন, কি করা উচিত, কোনটা ঠিক কোনটা বেঠিক, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ুন, পাঠ করুন। একবার না হলে বারবার পাঠ করুন আর ওর বিষয়বস্তুটা বুঝতে চেষ্টা করুন এবং সেটা মনে ধারণ করতে চেষ্টা করুন। দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্যে আপনারা মনের মধ্যকার ক্রোধ, লোভ এবং এই প্রতিশোধ স্পৃহার মতো যে নোংরা কালিমা, সেটাকে ত্যাগ করুন। তাহলে দেখবেন অবশ্যই আপনার ওই মনে সাত্ত্বিকের প্রভাব, সাত্ত্বিক গুণের প্রভাব বৃদ্ধি পাবে। আপনার মনে এখন যে অন্ধকার ঘনীভূত হয়ে আছে, সেই অন্ধকার কেটে গিয়ে সেখানে সত্য ও ধর্মের আলোয় উদ্ভাসিত হয়ে উঠবে।
আপনার অন্তর যখন সত্য ধর্মের আলোয় উদ্ভাসিত হয়ে উঠবে, তখন দেখবেন একটা অনাবিল পরম আনন্দ আপনি উপভোগ করছেন। এই টাকা পয়সা আপনাকে কোনো দিন সেই আনন্দ দিতে পারবে না যে আনন্দ সাত্ত্বিক গুণ, ধর্মের গুণ আপনার মধ্যে যখন যত বৃদ্ধি পাবে, তখন তত সেই আনন্দ আপনি উপভোগ করতে পারবেন, তখন বুঝতে পারবেন। তার আগে মনে হবে অর্থই আনন্দের, প্রতিপত্তি আনন্দের, কাউকে ঘায়েল করাই আনন্দের, কাউকে ক্ষমতার দাপট দেখানোই আনন্দের, এরকম মনে হবে। কিন্তু এগুলো তুচ্ছ জিনিস। সাত্ত্বিক গুণের কাছে এগুলো একদম তুচ্ছ জিনিস, ধর্মের কাছে এগুলো একদম তুচ্ছ জিনিস। এই যে আমাদের হরিবাসর আছে, প্রতি রবিবার অনুষ্ঠিত হয়, এই একই জায়গায় কিন্তু সবাই একরকম আনন্দ পায় না, কিন্তু অনেকে একেবারে প্রাণ ভরে আনন্দ উপভোগ করে। তারা যদি একটি দিন হরিবাসরে না আসতে পারে, তাদের মনে কিন্তু কষ্ট হয়, খালি খালি লাগে যে আজ আমি সেই ভগবানের নাম কীর্তন আস্বাদন করতে পারলাম না, সেই ভগবানের নাম নিয়ে যে আনন্দ, সাত্ত্বিক আনন্দ উপভোগ করতে পারলাম না, সেই আনন্দটা মিস করে, এই কারণে কষ্ট পায়। তো আমি আবার বলি, আপনার মনের গ্লানি, ক্রোধ, লোভ, লালসা সমস্ত কিছু ত্যাগ করুন এবং একেবারে ত্যাগ করা তো সম্ভব না, তবে আপনার চেষ্টা করুন, দেখবেন অনেক কমে গেছে, মন শান্ত হয়ে গেছে, আপনি মন্দ মানুষ থেকে ভালো মানুষ হয়ে যাচ্ছেন। আপনার ক্রোধ, লোভ এগুলো কমতে শুরু করেছে, মনের অন্ধকার দূরভূত হতে শুরু করেছে, জ্ঞানের আলো, আপনার যে জ্ঞান চক্ষুর উপর কালো আস্তরণ পড়েছিল, ময়লা আস্তরণ পড়েছিল, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে ধীরে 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 ধীরে। আজ এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায়। হরে কৃষ্ণ।